মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল না জামায়াত ইসলামী, তবে ভারতের সহযোগিতায় স্বাধীনতার সুফল না পাওয়ার শঙ্কা ছিল দলটির। চ্যানেল টোয়েন্টি ফোরকে এমন দাবি করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। বর্তমান সরকারের কাছ থেকে বেশি সুবিধা পাওয়ার আলোচনাকে মিথ্যা প্রচারণা বলছেন তিনি। অতীত কর্মকাণ্ডের জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কিনা সেটি জনগণই নির্ধারণ করবে বলে জানান ডাক্তার শফিকুর রহমান। শাহনেওয়াজ বাবলুর রিপোর্ট।
স্বাধীনতা পরবর্তী রাজনীতি কঠিন হলেও গেল দেড় দশকে অনেকটাই কোণঠাসা ছিল বাংলাদেশ জামায়াত ইসলামী। যুদ্ধাপরাধের অভিযোগে দলটির শীর্ষ নেতাদের ফাঁসি দেয়া থেকে শুরু করে শেষ সময়ে নিষিদ্ধ ঘোষণা, সব মিলিয়ে বেশ কায়দা করেই রাজনীতির মাঠে টিকে থাকতে হয়েছে দলটির নেতাকর্মীদের।
এ অনুযায়ী আলহামদুলিল্লাহ বাংলাদেশের উনআশি
পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর অনেকটা মধুর সময় পার করছে জামায়াত ইসলামী। নানা ঘাত প্রতিঘাত পেরিয়ে আসা দলটির রাজনৈতিক উত্থান পতনের আদ্যপান্ত জানতে চ্যানেল টোয়েন্টি ফোরের মুখোমুখি জামায়াতের আমির।
আলহামদুলিল্লাহ তারা আমাদেরকে নিষিদ্ধ করেছেন এক তারিখ।
জানতে চাওয়া ছিল রাজনীতির রীতিনীতিতে নিষিদ্ধের খেলার বিষয়টি।
আর কার্যত আওয়ামী লীগ যখনই ক্ষমতায় যায় তখন নিষিদ্ধ ঘোর তাদেরকে, এই রোগ তাদেরকে পেয়ে বসে। গণহত্যাকারী একটা ছাত্র সংগঠন হিসাবে বা গণহত্যাকারী দলের দোসর হিসাবেই তাদের এই কাজটা হয়েছে। এখন আপনার প্রশ্ন হলো যে এই নিষিদ্ধের রাজনীতি আমরা কতটা সমর্থন করি? এটা আমাদের সমর্থনের ব্যাপার না, এটি জনগণের আকাঙ্ক্ষার বিষয়।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
সম্প্রতি বিএনপি ও জামাতের নেতাদের বক্তব্যে দল দুটির মধ্যে দূরত্বের বিষয়টি সামনে আসলেও তা মানতে নারাজ জামায়াতের আমির।
যৌক্তিক সময়ের ভিতরে মৌলিক সংস্কার সাধন করে, সব সংস্কার নয়, কিছু সংস্কার করবে এই সরকার, এখন যারা আছে ইন্টারিম গভর্নমেন্ট, কিছু করবে নির্বাচিত সরকার। আমরা মনে করি যে নৈতিক দায়বোধ আছে এই উপদেষ্টা পরিষদের, তারা তাড়াহুড়া নাই বলে তারাও যেন খুব রিল্যাক্স হয়ে এটাকে টেনে লম্বা না করেন, এই কথা আমরা বারবার বলেছি। আমার বক্তব্য তো এর বাইরে যায়নি। এখন বিএনপির মহাসচিব সাহেব বা অন্যরা কি বলেছেন সেটা আমার বিষয় না, এটা ওনারা ব্যাখ্যা দিতে পারবেন।
উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের প্রসঙ্গ নিয়েও খোলামেলা কথা বলেন ডাক্তার শফিকুর রহমান। মুক্তিযুদ্ধে জামায়াতের ভূমিকার ভার জনগণের উপর ছেড়ে দেন জামায়াতের আমির।
আমরা স্বাধীনতার বিরুদ্ধে ছিলাম না, আমরা বরঞ্চ স্বাধীনতার সঠিক সুফল পাওয়া যাবে না ভারতের সহযোগিতায় যদি দেশ স্বাধীন হয়, সেই জায়গায় আমরা আশঙ্কা করেছি। এরপরেও এটা সঠিক যে জামাত চেয়েছিল এক পাকিস্তান, কিন্তু পরবর্তী পর্যায়ে পাকিস্তানি শাসক গোষ্ঠীর তাদের নিপীড়ন, নির্যাতন, খুন এবং বিভিন্ন ধরনের অপকর্মের কারণে সারা জাতি ফুঁসে উঠেছিল, মুক্তিযুদ্ধ অনিবার্য হয়ে উঠেছিল। সেই মুক্তিযুদ্ধ হয়েছে, দেশ স্বাধীন হয়েছে। স্বাধীনতার পর থেকে প্রিয় জন্মভূমিকে স্বাধীন বাংলাদেশ হিসেবে আমরা আমাদের হৃদয়, আমাদের কলিজা দিয়ে, ভালোবাসা দিয়ে আমরা কবুল করেছি।
আমাদের তখনকার চিন্তা বিজয়ী হয়নি, সেই সময় আমাদের চিন্তা পরাজিত হয়েছে, আমাদের সিদ্ধান্ত পরাজিত হয়েছে। এখন জনগণ মূল্যায়ন করবে যে আমাদের সেই ভূমিকাটা কতটা যথার্থ ছিল অথবা
অন্তর্বর্তী সরকার থেকে জামায়াত বেশি সুবিধা পাচ্ছে এমন অভিযোগও উড়িয়ে দেন ডাক্তার শফিকুর রহমান।
তত্ত্বাবধায়ক সরকারের এখন পর্যন্ত যারা উপদেষ্টা হয়েছেন তাদের কারো সাথেই কোনো দিন আমাদের কোনো ধরনের কোনো সাংগঠনিক সম্পর্ক ছিল না, এখনো নাই,
তবে সংস্কারের জন্য দিতে চান যৌক্তিক সময়। Shahnewaz Bablu, Channel twenty four, Dhaka.
সামান্য কোনো সম্পর্ক ছিল না।